টমেটো কিন্তু এখন অনেক সস্তায় পাওয়া যাচ্ছে এবং টমেটো কিন্তু বিভিন্নভাবে সংরক্ষণ করা যায়। অলরেডি আপনাদেরকে আগের ভিডিওতে টমেটো পাউডার করে সংরক্ষণ করানো দেখিয়েছি। আজকে সঠিক নিয়মে কিভাবে টমেটো পিউরি করে ডিপ ফ্রিজে রাখলে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন তা শেয়ার করব। তো এখানে আমি দুই কেজি লাল লাল পাকা টমেটো নিয়েছি। এখন টমেটোগুলোর উপরের মুখটা ছাড়িয়ে লম্বালম্বিভাবে কেটে নেব। এখন একটি পাত্রের মধ্যে টমেটোগুলোকে দিয়ে হাফ চা চামচ করে লবণ এবং গুঁড়া হলুদ, দুই টেবিল চামচ হোয়াইট ভিনেগার, প্রতি কেজির জন্য এক টেবিল চামচ করে হোয়াইট ভিনেগার অ্যাড করবেন। এই হলুদ, লবণ এবং হোয়াইট ভিনেগারটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে এবং এটার শেলফ লাইফ বেড়ে যাবে। এখন ঢাকনা দিয়ে হাই হিটে রান্না করব। এখন ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেব। দেখুন টমেটো থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে, এখানে আর কোনো এক্সট্রা পানি লাগবে না। এখন মিডিয়াম হিটে দশ মিনিট রান্না করব এবং অনবরত নাড়ব যাতে নিচে না লেগে যায়। আমি কিন্তু টমেটো পুরোপুরি পিউরি করব না, দেখতেই পারছেন টমেটোর টুকরোগুলো কিন্তু আস্ত আছে কিছুটা। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে আসলে একটি বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। যখন লাগবে তার বিশ মিনিট আগে নামিয়ে এক সাইড দিয়ে ছুরি দিয়ে কেটে যতটুকু লাগবে ততটুকু নিয়ে ব্যবহার করে সাথে সাথে ডিপ ফ্রিজে রেখে দেব। আশা করি ভিডিওটা সবার কাজে আসবে। ধন্যবাদ।